আজকে আমি অনেক দিন পর লাইভে আসলাম। আসলে নতুন একটা টিকটক আইডি খুলছি, সেখানে আমার মনের কষ্টগুলো, মনের কথাগুলো, মনের ব্যথাগুলো সেখানে আমি প্রকাশ করি, শেয়ার করি। এই জন্য আমার ইউটিউব লাইভে আসা হয় না। সকাল 8টার সময় ডিউটিতে যাওয়া, রাত 10টার সময় ছুটি, আসলেই সময় হয় না। তবে আজ থেকে আমি কন্টিনিউ 1টায় 20 থেকে 2টা পর্যন্ত অথবা 1টা 50 পর্যন্ত আমি লাইভ করবো ইনশাল্লাহ। মানে 20 মিনিট অথবা 30 মিনিট প্রতিদিন এই টাইমে আমি লাইভে আসবো আপনাদের সঙ্গে কথা বলতে। আমি জানি না মানুষের জীবনটা আসলে কিভাবে চলে। বর্তমান দেশের যা পরিস্থিতি, যে জিনিসপত্রের দাম, যারা আমাদের মতো গরিব পরিবারের সদস্য তাদের জন্য এটা অনেক কঠিন। আপনি একটা জিনিস ভাইবা দেখেন, আমরা সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত ডিউটি করি। কেউ 12টা পর্যন্ত করে, কেউ 1টা পর্যন্ত করে, কেউ 6টা পর্যন্ত করে, কেউ 5টা পর্যন্ত করে। আমরা যে টাকা মাইনে পাই, এ টাকা দিয়ে বর্তমান দ্রব্যমূল্যের যে হিসাবে দাম, সেখানে কিন্তু কিছুই হয় না। আমরা কত কষ্ট করে চলি, ঠিক না? এর মধ্যে সবচেয়ে বড় কষ্ট আবার কোনটা জানেন? এর মধ্যে শান্তি আছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে কাউকে মন দিয়ে, কাউকে ভালোবেসে, কাউকে বিয়ে করে যদি আপনি পাশে না পান, আপনার স্ত্রী অথবা আপনার স্বামী যদি আপনার মনের কথা, মনের ব্যথা না বুঝে, তো পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্টের আপনি, আপনার চেয়ে বেশি কষ্টের আর কেউ নেই। যেই মানুষটা আপনার বুকে ঘুমায়, যেই মানুষটা আপনার কাছে ঘুমায়, সেই মানুষটা যদি আপনার দুঃখ না বুঝে, তাহলে পৃথিবীর আর কে এমন আছে যে আপনার দুঃখ বুঝবে? আমার তো মনে হয় না পৃথিবীতে আর এমন কেউ আছে যে আপনার দুঃখ বুঝবে। আমার লাইফে আমি অনেক কষ্ট করছি, অনেক, জানেন না আপনারা, অনেক কষ্ট করছি যা ভাষায় প্রকাশ করতে পারবো না। 2014 সালে ওই যে আমি বাড়ি থেকে বাইরে হয়েছি, এ পর্যন্ত বাইরে। আসলে আমরা যারা গরিব মধ্যবিত্ত তারা জানে জীবনটা কত কষ্টের, কিন্তু এর মধ্যেও কিছু কিছু নারী এসে আমাদের ঠকায় চলে যায়। আমি সুকান্ত, কেমন আছো ভাই? আসসালামু আলাইকুম। হিন্দু হলে নমস্কার। যাক, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আজ থেকে আমি কন্টিনিউ। সাদিয়া গেমিং, কেমন আছো বোন? আজ আমার বয়স 12, এত কম বয়স তুমি ইউটিউব ব্যবহার করো, মাথায় নষ্ট। আজকে থেকে আমি কন্টিনিউ 1টায় 20-এ লাইভে আসবো, 1টায় 20 কন্টিনিউ প্রতিদিন, যতদিন আমাকে আল্লাহ বেঁচে রাখছে ইনশাআল্লাহ। আর টিকটকের যারা এখানে আসবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে টিকটক থেকে এসেছেন। আর আজকে আমি ইউটিউবের বাউতে আবার টিকটকটা অ্যাড করে দিব।
সবাইকে টিকটকে আমন্ত্রণ। আরে ভাই আমি স্কুলে পড়ি। ও আচ্ছা, ভালো। তো আমাকে চিনো ভাই? আমার টিকটক আছে, তোমরা ইউটিউব বাউতে আজকে আমি টিকটক অ্যাড করে দিব। আজকে তো এখন দিতে পারবো না, রাত 11টার দিকে অ্যাড করব। ডিউটি শেষ হবে, যেহেতু সময় দরকার আছে। আপনারা সবাই আমার টিকটকতে যাবেন, ঘুরে আসবেন। আর ইউটিউবে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, ঠিক আছে? আমার আর অল্প কিছু ওয়াচ টাইমের প্রয়োজন আছে। তো যাক, সব আল্লাহর ইচ্ছে। এই পৃথিবীতে হতাশ হওয়ার মতো কিছুই নেই। আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই। আমাদের মনের আশা, মনের কথা, মনের ব্যথাগুলো আল্লাহকে বলতে হবে। তুমি আমি যতই চেষ্টা করি না কেন কিছুই করতে পারবো না। মনের আশা বাসনা কিছুই না, তিনি একমাত্র পারেন আমাদের মনের কষ্টগুলো দূর করার জন্য। এই যে শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তোমারও টিকটক আইডি আছে, ভালোই তো। তুমি আমার টিকটক আইডি থেকে ঘুরে আসবা, আমার টিকটক ভিডিও দেখবা যে আসলে কেমন হয় বা লাইক কমেন্ট পাই কি না, দেখে আসবা। আমি খুব ছোট্ট একজন ইউজার। ফোন দেন না জিসান ভাই, ফোন কি করে দেই ভাই, আমি কাজে এত বেশি ব্যস্ত ভাই, তুমি জানো না। আমার ইমো আইডি তো তোমার কাছে আছে, তুমি ইমোতে কল দাও মাঝে মধ্যে, আমি জানি, কিন্তু কথা বলতে পারি না, প্রচুর ব্যস্ত জিসান ভাই, মনে কিছু নিও না। আর তোমার ইউটিউব চ্যানেলের কি অবস্থা? সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করুন প্লিজ, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করুন। আমি এতদিন পর আপনাদের মাঝে আসলাম, একটু ভালোবাসা দেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সবাইকে কিন্তু একটা কথা বারবার বলে রাখতেছি, আমি প্রতিদিন একটাই বিষয়ে লাইভে আসবো ইনশাআল্লাহ, প্রতিদিন একটাই বিষয়ে লাইভে আসবো, কোনো দিন আর গ্যাপ যাবে না, কোনো দিন বাদও যাবে না। আপনার টিকটক আইডির নাম কি? আমার টিকটক আইডির নাম তুমি সার্চ দিলে পেয়ে যাবা, আরিফা ইসলাম খুশি। কেমন আছো বোন? তুমি টিকটকে গিয়ে সার্চ দিবা I am divorce boy, আমার আইডির সঙ্গে সঙ্গে চলে আসবে। লিখবা আই, তারপর লিখবা AM, I am divorce, DOVORCE B, divorcee boy, BOY boy. আমি টিকটক আইডি ভাই ইউটিউবেতে অ্যাড করে দিব, তুমি চিন্তা করো না, ইউটিউবেতে অ্যাড করে দিব, সেটা কালকে পেয়ে যাবা। আজকে 10টার দিকে অ্যাড করে দিব, কালকে পেয়ে যাবা। আরিফা ইসলাম খুশি, কি কিছু বলো? সবাই যদি এভাবে চুপ করে থাকো কেন ভাই? আমার কি তোমাদের পছন্দ হয় না? না আমি ইসলামিক ভিডিও করি দেখা, মানে গান বাজনার ভিডিও করি না এই জন্য। গান বাজনার ভিডিও দেখতে চাও রোমান্টিক অথবা খুব কষ্টের, তাহলে আমার টিকটকে যাও। আমি টিকটকে শুধু ওই ভিডিওগুলো করি। আর পরিবারের ছোট মেয়ে না দিয়া, হাই কেমন আছো? আমি টিকটকে মানে আমার মনের কষ্টগুলো শেয়ার করি, আর ইউটিউবে এসে আমি আমার মালিকরে ডাকি, আল্লাহ হে রব্বুল আলামিন, আমার মনের কষ্টগুলো তুমি পূরণ করে দাও। লাইক ডান, ধন্যবাদ। আচ্ছা, পরিবারের ছোট মেয়ে নাদিয়া, তুমি কি টিকটক থেকে এসেছো নাকি জানাবা প্লিজ। টিকটকে আমার মনের কষ্টগুলো আমি মানুষরে বলি, আর ইউটিউবে আমি আমার মনের কষ্টগুলো আমার আল্লাহরে বলি, ঠিক আছে? এই যে কথা, আর কিছু না। তবে সবাই দোয়া করবেন আমার জন্য। আমার খুব আশা আছে আমি ইতিমদের জন্য কাজ করব, আমি ইতিমদের জন্য কাজ করব। বাংলাদেশে ইতিম ছেলের অভাব নাই, ইতিমের অভাব নেই। তাদের পিছিয়ে আমি কষ্ট করব, শ্রম দিব, টাকা ব্যয় করব। সেটা কোথায় থেকে? সেটা ইউটিউব থেকে অথবা টিকটক থেকে। আপনাদের কাছে আমি ভালোবাসা চাই। তবে এখন তো আমি অসহায়ের মতো জীবনযাপন করছি, তাই না? আমি প্রতিদিন কাজ করি, আমি কখনো শরম করি না। আমি টিকটক চালাই। তুমি টিকটক চালাও, ভালো। তো টিকটক থেকে কি তুমি আমার এখানে লাইভে এসেছো? মানে টিকটক থেকে আমাকে চ্যানেলটা পাইছো না তুমি ইউটিউব থেকেই? কোনটা আমি বুঝতেছি না। টিকটকে আরেকটা আমি ভিডিও করবো, তারা সবাই আসতে চাইছিল ইউটিউবে, কেন আসে নাই? ইউটিউব চ্যানেলের জন্য পাগল হয়ে গেছে টিকটকে, অথচ এখন দিছি, এখন আসে নাই। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমার মনে হাজারো কষ্ট, হাজারো ব্যথা আছে, ঠিক আছে? এগুলো আমি বিশ্বাস করো, আমার আল্লাহরে বলছি, আমার আল্লাহ কবুল করে নেই। অনেকগুলো কবুল করছে, কিন্তু একটা ইচ্ছা, এটা কবুল না করা পর্যন্ত আমার শান্তি নেই। আল্লাহ কবুল করে নেই, এখনো করে নেই, উনি ওয়েটিংয়ে রাখছে। আমার মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, বোন বলেন, স্ত্রী বলেন, তাদের কারো কাছে আমার এই মনের কষ্টটা শেয়ার করে কোনো লাভ হবে না, আমি জানি। করলেন না আমাকে থাকতে পারেন, করলেন না ভাই, তোমার সঙ্গে কথা না বলে আমি থাকতে পারি না, এটা ভুল, থাকতে পারি, মিথ্যা বলবো না, কিন্তু কষ্ট হয়। আপনার আইডির নামটা বলেন। আমার আইডির নাম আমি ইউটিউব বাউতেজকে দিয়ে দেবো। I am divorce boy search দিয়ে চলে আসবে, লিখবা I am divorce boy. নয়তো একটা গান আছে না স্যামসাংয়ের, মনের ভিতর আঁকা ছবি, ওই গানটার নাম সার্চ দিলেও পেয়ে যাবা। টিকটকে ওই গানটার 1 নম্বর রেঙ্কিংয়ে আমি আছি, সার্চ দিলে চলে আসবে। মনের মাঝে আঁকা ছবি, একটা গান আছে না, পুরো গানটা বলতে পারি না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নামের ভয় নয়। এই দুনিয়া ছেড়ে আমরা একদিন চলে যাব। ক্ষমতার বাহাদুরি করে কোনো লাভ নাই। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালাইতে দিশা পায়নি, পাইছে? রূপের বাহাদুরি করবা, তোমার এই সৌন্দর্য নিয়ে কোনো কালো ছেলেকে অবহেলা করবা, কি লাভ? আজ থেকে 10, 15, 20 বছর পর তুমি ওর যৌবন সব কিছু হারিয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। এই পৃথিবী একবারে ক্ষণিকের, একবারে ক্ষণিকের।
এত ক্ষণিকের যা তুমি কল্পনাও ভাবো না, এত ক্ষণিকের, খুব সামান্যতম এ দুনিয়া। এই দুনিয়ার বাহাদুরি, এই দুনিয়ার গরম চলে না। আমরা আজ আছি কাল নাই, এই দুনিয়া ছেড়ে কোথাও চলে যাব, হারিয়ে যাব। সবাই প্লিজ লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, আসলে চলে যাব। ভাবতে পারেন, বাঁশবাগানে মাটির অন্ধকার কবর, একা একা পড়ে থাকবো, কেউ কখনো যাবে না, খবরও নেবে না যে কেমন আছি আমি, কেউ জিগাবে না। তুমি যাই করো না কেন দুনিয়াতে কাউকে কষ্ট দিবা না, হক কথাগুলো সবসময় বলবা। এই যে হিন্দুদেরকে দোষ দেওয়া হচ্ছে বর্তমান, আমাদের যারা ভারপ্রাপ্ত সরকার তারা দোষ দিচ্ছে হিন্দুদের, তারা নাকি উগ্রবাদী, হ্যান ত্যান অনেক কিছু। আসলে কি শুধু হিন্দুরাই, সেখানে মুসলমান জড়িত নেই? ভাইয়া আপনি ইসলামকে সম্মান দেন, আমি শুনে অনেক খুশি হলাম। আপনার টিকটক আইডি থেকে ঘুরে আসলাম। তাই পাইছো আমার টিকটক আইডি? আমার টিকটক আইডিতে একটা ভিডিওর কথা বলো তো, যে আমি আসলে কেমন ভিডিও করি। আসলে আমার বললাম না, আমি টিকটকে যাই হোক গানেরও কিছু ভিডিও করা হয়, সেখানে আমি আমার মনের কষ্টগুলো মানুষরে বলি, আর ইউটিউবে আমার মনের কষ্টগুলো আমি আমার আল্লাহরে বলি। কারণ আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমার আপনার কেউ নাই। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন। আমার স্ত্রী, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, সব স্বার্থপরে ভরা। এই পৃথিবীতে সবচেয়ে আপন হলো কি? আমার আল্লাহ। কেন স্বার্থপরে ভরা একটা কথা বলি, আমি তাদের যদি স্বার্থে এতটুকু আঘাত দেই, তারা আমার সঙ্গে কথা বলবে না, রাগ করবে, অভিমান করবে, কত কিছু করবে। আর আমি নামাজ না পড়লেও আল্লাহ আমারে খাওয়ায়, দাড়ি না রাখলেও আল্লাহ আমাকে খাওয়ায়, আমি সত্য বললেও আল্লাহ আমাকে খাওয়ায়, মিথ্যা বললেও আল্লাহ আমাকে খাওয়ায়। তিনি কোনো সময় আমাকে না খেয়ে রাখেন না, কোনো সময় আমাকে কষ্ট দিচ্ছেন না। তিনি যদি না চাইতেন কি না করতে পারতেন। আল্লাহ বলছে, বান্দা তুমি যেহেতু আমাকে মানো না, নামাজ পড়ো না, রোজা রাখো না, হজ করো না, জাকাত করো না, সত্য বলো না, শুধু খারাপ কাজ করো, আমার এই পৃথিবী ছেড়ে তুমি অন্য কোথাও চলে যাও, যেখানে গিয়ে তুমি থাকতে পারবা, তোমার মতো করে চলতে পারবা, তুমি তেমন একটা জায়গা বেছে নাও। আল্লাহ আবার নিজেই বলছেন, বান্দা পারবা না, পারবা না, কখনো পারবো না, কোনোদিনও সম্ভব না। পারবো আমরা? আল্লাহ নিজেই বলছেন পারবো না। ডিভোর্সের টিকটক বানিয়েছেন একটা, হ্যাঁ। আমার চ্যানেলের নাম হচ্ছে I am divorce boy টিকটকে, সেখানে শুধু ডিভোর্সিদের কষ্টের কথাই তুলে ধরা হয়েছে। কেননা আমিও একজন সেই মানুষ, আমার যে কত কষ্ট, কত ব্যথা এই মনে, এই অন্তরে। আমার একটা সন্তান আছে, সবাই জানেন। টিকটক আইডিটা ঘুরে আসলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমাদের আপন বলতে কেউ নাই, সত্যি রে বোন, কেউ নাই, কেউ নাই। বিশ্বাস হয়তো করবেন না, আমি 2014 থেকে শুরু করে বর্তমান চলছে কত, 2024 এই পর্যন্ত আমি কাজ করি, কাজ করতে করতে আমার শরীর, হাত, পুরো জীবন শেষ, বেঁচে থাকার ইচ্ছাই আর করে না, সত্যি কথা যেটা, টাকার জন্য। কিন্তু তবু যখন আল্লাহর কথা মনে হয় যে আল্লাহ তো আমার আছে, আমাকে অনেক শান্তি লাগে। মাঝে মাঝে যা সত্যি তাই আল্লাহর উপর অনেক মান হয়, অভিমান হয়, আল্লাহ আমি আর কতকাল কষ্ট করব, কিন্তু তিনি তো আমাকে পরীক্ষা নিচ্ছেন। ভেবে দেখি তিনি তো আমাকে পরীক্ষা নিচ্ছেন। তিনি চাইলে চলার পথে আমাকে অ্যাক্সিডেন্ট করতে পারেন। একটা কথা ভাইবা দেখেন, 2024 সাল চলছে, 2074 সাল পর্যন্ত এই পৃথিবীতে আমরা যারা বর্তমান আমার বয়সে কেউ বাঁচবো না, যারা আমার ভিডিওগুলো দেখছেন 12 বছর থেকে শুরু করে, আমরা কেউ বাঁচবো না। হ্যাঁ বোন ঠিক বলছো, দাঁত ব্রাশ করতে একটা টিকটক বানিয়েছেন। হ্যাঁ বানিয়েছি, ঠিক। আরও অনেক টিকটক আছে। আমার ফলোয়ার কত দেখছো? ভালোই হয়েছে, মানে আমি কল্পনা ভাবতে পারি নাই যে টিকটকের মানুষ আমাকে এত ভালোবাসা দেবে। সত্যি কথা যেটা, মানে ইউটিউব খুলছি আমি সামনে রমজান আসলে 1 বছর হবে, আর টিকটক খুলছি আমি 3 মাস হবে। তো 3 মাসে আমার ইউটিউবের সাবস্ক্রাইবার ছাড়িয়ে গেছে, মানে ইউটিউবের সাবস্ক্রাইবার পার করে গেছে টিকটক। I am অবাক। কিন্তু ভিউজ তো পার করছে, ভিউজ তো একবারে পার করছে। আমার সব মিলিয়ে 30 মিলিয়ন ভিউজ আছে টিকটকে, আর ইউটিউবে আমার 1 মিলিয়ন এখনও হয়নি। যা সত্যি তাই, ইউটিউবে আমার 1 মিলিয়ন হয়নি, আর টিকটকে 30 মিলিয়ন উপরে ভিউজ আছে। এই সপ্তাহে আমার 3 মিলিয়ন ভিউজ আছে। 9-10টা ভিডিও আছে, সেগুলো 1 মিলিয়ন করে হয়ে যাবে কিছুদিনের মধ্যে টিকটকে। তো I am তো অবাক। তো যাক, হয়তো মানুষের ভালো লাগছে, এর জন্য আমার সবচেয়ে অবাক লাগছে, আমি কল্পনাও ভাবি নাই যে টিকটকে আমার 2000-এর উপরে লাইক কমেন্ট পড়বে, ভিডিওতে 2000-এর উপরে কমেন্ট পড়বে। আমার থাকতে আবার করলেন না। জিসান ভাই তুমিও টিকটকে আসবা, অবশ্যই তুমিও টিকটক আইডিটা ঘুরে আসবা। তো আমি পারি নাই যে টিকটকের মানুষ আমাকে এত ভালোবাসা দিবে, ইউটিউবের মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আমার 13,000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার খুব ইচ্ছা যে আমি 1 লাখ সাবস্ক্রাইবার করবো, 1 লাখ সাবস্ক্রাইবার ইউটিউবে করব, 1 লাখ সাবস্ক্রাইবার টিকটকে করব। তারপর একটা ভালো ক্যামেরা কিনে 2-4 জন ভালো লোকজন নিয়ে আমি ভিডিও শুরু করব, ইসলামিক ভিডিওগুলো শুরু করব। তো এখন আমি যে অবস্থায় আছি, আমি তো নিজেই ভালো করে চলতে পারি না, আমার একটা পরিবার আছে, ঠিক আছে, তাদেরকে দেখাশোনা লাগে, আমার মেয়েটাকে দেখতে হয়, অনেক খরচা আছে। সাবার করলেন না আমার, কই ভাই এমন বলছো কেন? আমি কি তোমাকে কখনো ভুলে যাই জিসান? তুমি আমার অন্তরে আছো ভাই, তোমরা সবাই আমার অন্তরে আছো।
আমি কখনো ভুলবো না। একটা কথা মাথায় রাখবে, যখন আমার 1 লাখ কেন, যদি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তবুও আমি তোমাদেরকে ভুলবো না। অহংকার পতনের মূল। কি জন্য আমি অহংকার করব? হ্যাঁ, যখন আমি একটা সাবস্ক্রাইবার নিয়ে শুরু করছি তখন অহংকার করি নাই, এখন করব? আবার যখন 1 লাখ হবে তখন করব? কেন ভাই করব না? আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে তোমাদেরকে ভালোবাসি। কে কোথায় থেকে বলতেছো অবশ্যই ভিডিওটা দেখছো জানাবা। আমার টিকটক আইডি ঘুরে আসবা, ইউটিউব ঘুরে আসবা। ইউটিউবে ইসলামিক ভিডিও ছাড়া আজে বাজে ভিডিও আশা করা যায় না একটাও পাবা। কারণ আমি চাই যে আমি যখন মারা যাবো, এই দুনিয়া থেকে চলে যাব, এখান থেকে পার্সেল হয়ে সবগুলো আমার এখানে অ্যাকাউন্টে জমা হোক। তো আর বেশিক্ষণ তো থাকতে পারবো না, প্রতিদিন 20 মিনিট 30 মিনিট করে আমি সময় দেবো। এর মধ্যে আপনারা লাইভে আসবেন, আপনাদের সঙ্গে আমার কথা হবে, আড্ডা হবে। 43 বাজে 45-এ আমাকে উঠতে হবে, যেহেতু আমার ডিউটি আছে। ডিউটি টাইম ছেড়ে আপনাদের মাঝে আমি ভিডিও করছি, ঠিক আছে? ডিউটি টাইম ছেড়ে। তো 20 মিনিট পূর্ণ হলেই বাদ দিয়ে দেবো। আপনারা যদি কেউ কিছু বলেন তো বলতে পারেন। আসলে আমিও তো একজনের গোলামি করি, পরের কাজ করা মানে কি জানো, পরের গোলামি করার সমান, তাই না? আমি 18,006 কে, আপনার ফলোয়ার 18,600। হ্যাঁ, টিকটকে আমার 18,600। ধন্যবাদ ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো। সুকান্ত, তুমি এই ইউটিউব থেকে বাইরে হয়ে টিকটকে গিয়ে ঘুরে আসলা, যাক ভালো। ফলো দিছো তো, ফলো দিও। ফলো দিলে কি হয়, আমার ভিডিওগুলো ছাড়া মাত্র তোমাদের কাছে যাবে। আচ্ছা, আপনারা একটা কথা দেন তো আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবা। আপনারা ছাড়া আপন বলতে অথবা আমার মনের কষ্ট শেয়ার করার মতো কোনো মানুষ নেই, কোনো প্রিয়জন নেই। সত্যি কথা, আমি আমার স্ত্রী মানে ভাই বোনের সঙ্গে তো কোথায় বলা হয় না, মাস কা মাস বছর কা বছর কথা বলা হয় না। বোনটা মাঝে মধ্যে ফোন দেয়, কোথা হয়, ভাই তো ফোনেই দেয় না, আমিও দেই না, এই আর কি। স্ত্রীর সঙ্গে কথা সারাদিনে একবার, প্রথার মাধ্যমে বিয়ে হয়েছে, তেমন একটা আন্ডারস্ট্যান্ডিং নেই, ডিভোর্স জীবন, ঠিক আছে, একবারে ডিভোর্স জীবন, সেটা বাদ হয়ে গেছে, ফলো দিয়েছো, যাক। আমার একটা বাচ্চা আছে, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসি, অনেক ভালোবাসি। আর কেউ যদি ইউটিউব চ্যানেল অথবা টিকটক আইডি খুলেন, যদি সেটাকে মনে করো সাপোর্ট করার লাগে আমার বলবেন, আমি আমার সামর্থ্য যথেষ্ট সাপোর্ট করব আপনাদেরকে, যথেষ্ট ভালোবাসা দেব। কেউ যদি নতুন ইউটিউবারে একজন সাবস্ক্রাইবার নিয়েও আসেন, আমার বলবেন, আমি যতটুকু পারি আপনারে ভালোবাসা দেবো। আমার সাবস্ক্রাইবারগুলো যদি সব দেওয়া যেত সব দিতাম, যে তাকেও সাপোর্ট করে আসো। তো কিছু বলেন, চুপ করে আছেন কেন? চুপ করে থাকবেন সবাই, কিছু বলবেন না আমাকে? লাঞ্চের টাইম জানেন তো, সবাই খেতে যায়, আমি না খেয়ে তো আপনাদের সঙ্গে কথা বলতেছি, বক বক করতেছি, তাই না?
একটা কথা কি জানেন, কষ্ট না করলে মিষ্টি জুটে না, কষ্ট করতে হয়। এই যে ফলোটা আনতে যে আমার কত কষ্ট হয়েছে, এই সাবস্ক্রাইবারটা আনতে যে আমার কত কষ্ট হয়েছে, আমার মালিক জানে। কত ভিডিও করছি, কত সময় দিছি, দিনের পর দিন, মাসের পর মাস, কয়েকদিন পর বছর হয়ে যাবে এই ইউটিউব চ্যানেলের পিছনে আমার। কয়েকদিন পর আমি ইউটিউবটা অনেক ভালোবাসি, ইউটিউবটা নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক আশা। সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমার মনের আশা বাসনা পূর্ণ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে কালকে লাইভে।